অনুভূতি কখনো কখনো প্রকাশকে ছাড়িয়ে দেয়। স্বপ্ন, ইচ্ছা, কল্পনার আবির রাঙিয়ে রাখে অনুভব। এ আমেজ শীতের রাগিনী নয় কিংবা বসন্তের সংক্ষিপ্ত উল্লাস নয়, বড় আগন্তুক আমেজ। এতগুলো সাংবাদিক ভাইয়ের সাথে আমার একটা সুযোগ পেয়ে আমার মনে হয় আমার জয়েন করার পর এটাই প্রথম। আমি 6 দিনে জয়েন করেছি। ঠিক তেমন এক আমেজ আমাকেও ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে অনুক্ষণ। অনুক্ষণ আমরা স্বপ্ন দেখি আমাদের মাঝে, আমাদের অস্তিত্বের মাঝে এক অসম্ভব প্রতিকৃতি বারবার আমাদেরকে করছে আবেগ আপ্লুত। নির্ঝরের স্বপ্নভঙ্গের মতো বলতে ইচ্ছা হয়, এ তো স্বপ্ন নয়, যেন আবু সাইদ, মুগ্ধ এদের মূর্তিতে ঠাসা আমাদের এই হৃদয় মিউজিয়াম। আবু সাইদ এবং মুগ্ধের মতন যারা শহীদ হয়েছেন এবং যারা বেঁচে থেকে আজও দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা। To our honorable guest, Your Majesty, delegates and ladies and gentlemen, very good morning. I am Doctor S. Manjur Elahi, Civil Surgeon, Barishal. আজকে খুব ভালো একটা সুযোগ পেয়েছি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। আমি প্রথমেই বলেছি, আমি এখানে জয়েন করেছি। আমি আসলে আজকে ক্যাম্পেইনের বাইরে একটু 5 মিনিট একটু কথা বলবো আপনাদের সাথে। হ্যাঁ, আমি মার্চ মাসের 6 তারিখে জয়েন করেছি কারেন্ট ইয়ারে। আমার আন্ডারে আছে একটা সদর হাসপাতাল আর 10টা উপজেলা, পাশাপাশি সমগ্র স্বাস্থ্যসেবা ব্যবস্থা দেখার জন্য। আসলে এখানে এসে দেখলাম যে আমাদের আসলে টার্গেটটা কি, মানে আমাদের প্রত্যেকটা কিছুতে একটা মেসেজ থাকে। আমাদের মেসেজটা কি? মেসেজ খুব স্পষ্ট, to increase the quality of treatment, ট্রিটমেন্টের কোয়ালিটিকে বাড়ানো এবং আমাদের ট্রিটমেন্ট কস্টটাকে কমানো, decrease the cost of treatment, এটা হলো আমাদের মেন টার্গেট এবং আমাদের সার্ভিসটাকে প্রপারলি দেওয়া। আমি যদি আমার সদর হাসপাতালের কথা বলি, সদর হাসপাতাল আসার পরে নানাবিধ প্রবলেম জর্জরিত ছিল। আপনাদের একটু জানা দরকার, প্রথম প্রবলেম যেটা ছিল সেটা দালালের দৌরাত্ম্য ছিল, ভিতরে বাইরে দালাল একচেটিয়া ছিল, রেমিটিং এর রিপ্রেজেন্টেটিভদের একটা বিশাল দৌরাত্ম্য ছিল, অবকাঠামোগত কিছু সমস্যা ছিল, প্রত্যেকে এটা পানি পড়ে, পাশাপাশি লজিস্টিক সাপোর্টের কিছু সমস্যা ছিল। আপনাদের জ্ঞাতার্থে জানাই, সদর হাসপাতাল কিন্তু মোটামুটি আমরা একটা ট্র্যাকে নিয়ে এসেছি। এখন আমরা কোয়ালিটি নিয়ে চিন্তা করছি। যেমন রাস্তার কাজটাও ধরেছে, ছাদের ঢালাইগুলো হচ্ছে, আলট্রা হতো না কতগুলো বছর ধরে, এখন তো আলট্রা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের আলট্রা হচ্ছে প্রতিদিন 16টা 17টা করে আলট্রা করছে। তারপর এক্স রে প্লাস অন্যান্য প্যাথোলজি প্রত্যেকটা পরীক্ষায় আমরা এনশিওর করতে পারছি। দালালের ব্যাপারে বলবো, সকালবেলা আমি দেখলে দালাল দৌড়ে চলে যাই, পরে আবার দেখা যায় দুপুর পর আবার দালাল আসছে।
হ্যাঁ, কিন্তু এটার ব্যাপারে আমি আরো আনসার না, আশা করছি আনসার দিতে পারবো। আমি আনসারের জন্য অলরেডি কথা বলেছি উপর লেভেলে, কিন্তু আনসার দিতে পারলে আমি এটাকে প্রতিহত করতে পারবো। কারণ এই দালালে এমনই দৌরাত্ম্য, আবার আমাদের জনবলের সংকটের কারণে প্রায় দেখা যাচ্ছে আমার ভিতরে চুরি হচ্ছে, কিছু কিছু জায়গায় নেশার আড্ডা বসছে। এইগুলো থেকে আমরা মোটামুটি কিছুটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। তবে আমি বলতে, আমার এই ব্যাপারে জিরো টলারেন্স, তবে জিরো লেভেল আনতে পারি নাই। এই ব্যাপারে আনতে হলে আরেকটু সময় লাগবে। আমার প্রশাসনিক অনুমোদন হয়ে গেছে অলরেডি আমাদের আনসারের, এখন অর্থনীতি বিভাগে আছে, ওটা আসলে আমরা আনসার দিতে পারবো বলে আমি বিশ্বাস করি। তখন ট্রিটমেন্টের ফ্যাসিলিটি আমরা আরো কিছু করতে পারবো। আর উপজেলা লেভেলগুলো দিকে তাকালে আপনারা দেখবেন প্রত্যেকটা উপজেলাতে তাদের অন্তত আমরা এসডিজি টার্গেটকে কেন্দ্র করে যেভাবে ইন্ডিকেটর নিয়ে এগোচ্ছি, তাতে আপনারা শুনে খুশি হবেন যে আমার মেহেন্দিগঞ্জ এবং গৌরনদী এই দুটা জায়গাতে আমার ভার্বাল অটোপসি যেটা জন্ম মৃত্যু নিবন্ধীকরণ, এটা হলো তিনটা সেক্টরের সমন্বয় হয়। একটা হচ্ছে ক্যাবিনেট ডিভিশন, একটা হচ্ছে লোকাল প্রশাসন, একটা স্বাস্থ্যসেবা বিভাগ। এই ভার্বাল অটোপসিতে পরপর 3 থেকে পরপর 4 মাস, 4 মাস আমার এই দুই উপজেলা সারা বাংলাদেশের মধ্যে প্রথম এবং দ্বিতীয় হয়েছে। এটা আমি মনে করি এটা আমাদের সমস্ত স্বাস্থ্যকর্মী বা স্বাস্থ্য সেবার সাথে যারা জড়িত, ক্যাবিনেট সেক্টর, সবকিছু মিলে সবারই একটা অবদান আছে এখানে। এবং এটা আমি মনে করি বরিশালের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট। আমি বিশ্বাস করি আপনারা যারা সাংবাদিক ভাই আছেন, আপনারা যেভাবে আমাদেরকে ইনফরমেশন দেন, যেভাবে কাজ করেন, আমি চেষ্টা করি প্রত্যেকটা জায়গা কিভাবে মিটা হবে। আমি বিশ্বাস করি আমাদের সাধ আছে, কিন্তু সাধ্য সীমিত। আমাদের যে সীমিত সাধ্য আছে, সেই সীমিত সাধ্যকে নিয়ে আমরা সাধ্য পূরণ করতে পারবো, যদি আমরা আমাদের কাজকে ওন করি। এটা আমি বিশ্বাস করি। আর ক্লিনিকগুলোর ব্যাপারে আমি একটু আপনার সাথে শেয়ার করি। প্রত্যেকটা ক্লিনিকে আমার কাছে নির্দেশনা আছে, নির্দেশনাগুলো আমি একটু আপনাদেরকেও একটু জানিয়ে দিই, তাহলে আপনারা বুঝবেন তাদের প্রতি আমাদের নির্দেশনা। এতগুলো ক্লিনিক আমার একার পক্ষে প্রতিদিন ভিজিট করা সম্ভব না, বিভিন্ন কাজের ফাঁকে। ক্লিনিকের প্রতি আমাদের নির্দেশনা প্রথম কথা হলো, ওরা সামনে অনেক ডাক্তারের নাম লিখে থাকে, প্রত্যেকটা ডাক্তারের নামের শেষে বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। যেটা ওটা দেখলে আপনারা বুঝতে পারেন সে আসলে ডাক্তার কিনা। এক। দ্বিতীয়ত হচ্ছে, কোনো ডাক্তারের নামের পরে PGT, part 1, part 2 এগুলো লেখা যাবে না, কারণ এগুলো হলো রোগীদের সাথে প্রতারণা করা। আমি খুব স্পেসিফিক মেসেজ কিন্তু দিয়ে দিচ্ছি এবং মেসেজটা আমি প্রত্যেকটা ক্লিনিকে দিয়েছি। দুই। 3 নম্বর কথা হলো, প্রত্যেকটা ক্লিনিকে কিছু ক্যাটাগরি আছে, A category, B category, C category.
হ্যাঁ, এই ক্লিনিকে যারা যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরির যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষার চার্টটা লিখবে। তাদের এখানে দেখবে সিটি স্ক্যান থেকে শুরু করে সব চার্ট লিখবে। নো, তাদের যে পরীক্ষা হবে সেটাই লিখবে, যেটা হবে না সেটা লিখতে পারবে না। তারপর একটা নির্দেশনা দিয়েছে, ওখানে একজন আপনার তথ্য অফিসার থাকবে যে আপনাদের তথ্য সরবরাহ করবে। পাশাপাশি তাদের যে সার্টিফিকেট গুলো আছে বা রেজিস্ট্রেশন গুলো আছে, এগুলো সামনে তারা টানিয়ে রাখবে। এইগুলো টানিয়ে রাখলে যেন আমরা দেখতে পারি সহজেই। টিএলডি বারটা রেগুলারলি আপডেট করা থাকবে। তারপরে ফ্রিজের যে জিনিসগুলো আছে, ওষুধপত্র, এগুলো তাদের একটা রেস্ট্রিকশন দেওয়া আছে। আর প্রত্যেকটা এক্স রে মেশিনের জন্য আছে টিএলডি বার, এলইডি এগুলো লাগানো থাকে। এই তথ্যগুলো ক্লিনিকে দেওয়া আছে এবং কোন ক্লিনিকেই যারা ক্লিনিক আছে 24 আওয়ার্স তাদের এমবিবিএস ডাক্তার থাকতে হবে। এমবিবিএস ডাক্তার তার অন্য কোনো ডাক্তার ওখানে থাকবে এবং প্রত্যেকটা ডাক্তারের জন্য বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বারটা থাকে। এই সংক্ষেপ আমার হাসপাতালের। এবারে হচ্ছে একটু আমাদের প্রোগ্রাম নিয়ে। আপনারা খুব ভালো করে জানেন, আমরা যারা স্বাস্থ্য সেবার সাথে জড়িত আছি, আমরা যারা স্বাস্থ্য সেবা দিয়ে থাকি বা যে কথাগুলো বলে থাকি, কোনোটা কিন্তু অনুমানে পড়ে না। প্রত্যেকটা জিনিস হচ্ছে পরীক্ষিত সত্য। যেমন আমাদের একদম জন্ম থেকে শুরু করে একেবারে মৃত্যু পর্যন্ত সরকারের কিছু প্রোগ্রাম দেওয়া আছে। কারণ আজকে দেখেন যে আমরা কিন্তু কিউরেটিভ থেকে আমরা প্রিভেন্টিভ দিকে বেশি এগোচ্ছি। ফর এন এক্সাম্পল, আমরা যদি বরিশাল মেডিকেলের কথা বলি, বরিশালের মেডিকেল স্ট্রাকচার 500 বেডের, এটা হচ্ছে আপনার প্রশাসনিক অনুমোদন পেয়েছে 750, প্রশাসনিক অনুমোদন, কিন্তু স্ট্রাকচার 500 বেডের। প্রতিদিন রোগী ভর্তি থাকছে 2,500 থেকে 3,000। এই 3,000 লোকের সাথে যদি আরো 3,000 লোক আসে অ্যাটেন্ডেন্ট, 6,000, সব মিলে যাচ্ছে প্রতিদিন প্রায় অ্যারাউন্ড 9 থেকে 10,000 লোকের টার্ন ওভার হচ্ছে। এত লোকের টার্ন ওভার হলে একদম আপ টু the mark একটা সেবা নিশ্চিত করাও একটা প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমি করতে পারবো বলাটা সবসময় করে ওঠা সম্ভব না। এটা আপনারা নিজেরাও বোঝেন যে 500 বেডের জায়গায় আমার যদি 2,500-3,000 রোগী থাকে, এটা মেনটেন করা আসলেই টাফ। এই কারণেই আমরা প্রিভেন্টিভের দিকে এগোচ্ছি। আর এই ব্যাপারগুলোতে আমি মনে করি আমাদের বিভিন্ন লেভেল থেকে শুরু করে সব থেকে বড় ভূমিকা আপনারা রাখেন, কারণ একদম প্রপার নিউজটা আপনার লোকের কাছে পৌঁছে দেন, যেগুলো নিয়ে আমরা অন্তত আমাদের আগামী দিনগুলোতে আরো চলতে চাই। আমরা নতুন বাংলাদেশ করতে চাই, নতুনভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই প্রেক্ষিতে দেখেন, যে কথা আগেই বললাম যে আমাদের প্রত্যেকটা পরীক্ষিত সত্য। যেমন একটা বাচ্চা পেটে আসলো, আসার পর এই মা যে প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট মহিলাদেরকে আমরা কি করি? এএনসি চেক আপ দিই।
এএনসি চেক আপ দেওয়ার পরে আমরা সবসময় ডেলিভারি করতে হবে ইনস্টিটিউশনাল ডেলিভারি। এটাকে আমরা সবসময় ইনস্টিটিউশনাল ডেলিভারির জন্য আমরা প্রত্যেকটা মানুষকে এই ব্যাপারে আমরা জিরো টলারেন্স, কোনো হোম ডেলিভারি হবে না, প্রত্যেককে ইনস্টিটিউশন হসপিটালে ডেলিভারি করাতে হবে, এটা বাধ্যতামূলক। এরপরে তাদেরকে আমরা উৎসাহ যত করার আমরা করি। বাচ্চা ডেলিভারি হলো, হওয়ার পরে 6 মাস পর্যন্ত একমাত্র বুকের দুধ, বুকের দুধের বিকল্প, সমকক্ষ, সমতুল্য, এর থেকে ভালো কিছুই নাই। এটা পর্যন্ত তাকে করি। তারপর কি করি, আমাদের ঐতিহ্যবাহী একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে EPI, expanded programme of immunization, যেখানে আমরা ভ্যাকসিন দিয়ে থাকি 10টা রোগের, এখন এইচপিভি যোগে 11টা রোগের আমরা ভ্যাকসিন দিয়ে থাকি। এখন এই যে এইচপিভি যেটা করলাম, সার্থক হলো 100% এবং বরিশাল যে একটা ভালো অবস্থান আছে, এটার জন্য আপনাদের অবদান কিন্তু অনেক বেশি। ঠিক তেমনি ভাবে এই 6 মাস হয়ে যাওয়ার পরে তাদের উইনিং, খাবার পাশে কি খাবার খাবে, যখন বয়স হচ্ছে তাদের একটা অ্যাডালসেন্ট কর্নার করে দিচ্ছি আমরা। অ্যাডালসেন্ট কর্নারে তারা যেন তাদের মানসিক, ফিজিক্যাল প্রত্যেকটা সেবা তারা আমরা নিশ্চিত করতে পারি। এর পরবর্তীতে স্টেপ বাই স্টেপ সরকারের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, পাশাপাশি কিছু রুটিন এক্সামিনেশন পাশাপাশি যে আছে, যেমন খুদে ডাক্তার আছে, আমাদের কৃমির ওষুধ প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামগুলো আমাদের প্রতি বছর কিন্তু উদযাপিত হয়। ঠিক তেমনি ভাবে এখন নতুন যেটা হচ্ছে, যেটা হচ্ছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন, এই স্পিডও কিন্তু আমরা ইয়েতে নিয়ে এসেছি ইপিআই এর মাধ্যমে। টাইফয়েডটাও আমরা এর মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো। এখন দেখেন, আজ থেকে আর 10টা বছর পিছনে যান, প্রত্যেক মায়েরা তার বাচ্চাদেরকে নিয়ে আসতো। আমার এখন স্মৃতিগুলো মনে আছে যে জ্বর নিয়ে পরীক্ষা করে বলতাম, মা আপনার বাচ্চা তো টাইফয়েড, ট্রিটমেন্ট লাগবে। মায়ের চোখে মুখে একটু অন্ধকার, কি বিষণ্ণতা, এই চিত্রগুলো দেখে আসলে আমাদের খুব কষ্ট লাগে যে বাবা আমার বাচ্চাকে বিকলাঙ্গ হবে না তো, কোনো অঙ্গহানি হবে না তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের সরকার একটা খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে, টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনটা করছে। এই টিকার মাধ্যমে আমি মনে করি আমরা প্রিভেন্টিভে আরো এক ধাপ এগিয়ে যাব। আমাদের এখন সময় সামনে এগিয়ে যাওয়ার, আমাদের পিছনে ফিরে তাকানোর আর কোনো সুযোগ নাই। এবং আমরা বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি বরিশালকে স্বাস্থ্যসেবা বিভাগে সারা বাংলাদেশের মধ্যে আমি 1 নম্বর দেখতে চাই। এই ব্যাপারে আমি বিশ্বাস করি আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। আমরা যে যার পজিশন থেকে আমরা যদি আমাদের দায়িত্বগুলো পালন করি, আমরা যদি আমার কর্তব্যগুলো পালন করি, তাহলে আমরা এগিয়ে যাব। কে কি করলো, কে কি বলে, এটা বড় কথা না। আমরা আমাদের দায়িত্বগুলো আমরা পালন করে করতে চাই।
সূরা আল বাকারাতে একটা আয়াত আছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহকে অবিশ্বাস করো? তোমরা ছিলে মৃত, তোমাদেরকে জীবিত করা হয়েছে, তোমাদেরকে মরতে হবে, তোমাদেরকে শেষ বিচার প্রত্যেকের হিসাব দিতে হবে। আমি ভাই একটা চেয়ারে বসে আছি, সিভিল সার্জনের চেয়ারে, আমার দায়িত্ব অনেক। আমি আপনাদের সবার কাছ থেকে সহযোগিতা আশা করছি, আমি সবার কাছ থেকে পজিটিভ সহযোগিতা আশা করছি। আমাকে রাত 3টার সময় ফোন দিবেন, আমি যদি খুব ডিপ স্লিপে, সাধারণত আমি যাই না, আমি আপনি ফোন ধরি। এই নমুনা আপনারা অনেকবারই পেয়েছেন এবং প্রত্যেকটা আমি রেসপন্স করি। যেখানে যে সমস্যা, যেখানে কতটুকু যেটা সমাধান করা সম্ভব, কিছু কিছু সমাধান আছে যে শর্ট টার্ম, কিছু আছে মিড টার্ম, কিছু আছে লং টার্ম, আবার কিছু কিছু আছে যেটা ওভারনাইট সম্ভব না। আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। বরিশালের স্বাস্থ্যসেবার দিকে আমি একটা দৃষ্টান্ত প্রতিষ্ঠা করতে চাই আপনাদের সকলের সহযোগিতা।